আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এক হাজার টাকা জোড়া বন্ধুরা রানিং মুম্বাই। দেখেন হুডগুলো মাশাআল্লাহ খুবই খুবই কিন্তু চমৎকার। আজকে কিন্তু পেয়ার রয়েছে। আজকে চলে আসছি বরাবর মতো সবারই সুপরিচিত এবং জনপ্রিয় খামারি খামারি এমডি মোহাম্মদ কে আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আশা করি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ বন্ধু, আমি কিন্তু ভালো আছি আপনাদের দুয়াই আল্লাহর রহমত। এই যে দেখেন বন্ধুরা, খুবই চমৎকারের মধ্যে ইয়েলো কালার ম্যাকপাই ডেনিশ, আলহামদুলিল্লাহ দাম একদম সীমিতের মধ্যে থাকবে বন্ধুরা।
ম্যাকপাই টেনিস। জি
তাছাড়া খুবই খুবই আনকমন কিছু চমৎকার পেয়ার রয়েছে। এই পেয়ারটা কি ভাই? কর্ম না, রানিং পেয়ার না?
গরম ভাই। জি ভাই
যাই হোক বন্ধুরা, তো ঠিকানা প্লাস ফোন আমরা জেনে নিব আলম ভাই কেমন আছে, সেই সম্পর্কে কিছুটা তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। ভাই ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ।
হ্যাঁ আমার বন্ধুরা ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছে।
যাই হোক আলহামদুলিল্লাহ। আচ্ছা, কত পেয়ার কবুতর থাকবে বড় ভাই?
আজকে তিরিশ পঁয়ত্রিশ পেয়ার দিতে পারবো।
তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার।
কবুতর খুব কম তো, সব বিক্রি হয়ে গেছে, অল্প কিছু দর্শকের লাগে আনতে পারছি।
আচ্ছা আচ্ছা, বুঝলাম না, মানে আলমের কবুতরগুলো অ্যাকচুয়ালি বেশি টানে মানুষ।
আমরা দেখতেই আছেন সব যে আছে সব বেচা, তাহলে অল্প কিছু আমরা ভিডিওতে দিতে পারতেছি, সব নতুন।
হ্যাঁ রাইট। যাই হোক, আর দ্বিতীয় খামার থেকে আমরা কিছু পেয়ার দেখাবো বন্ধুরা, সবাই ধরে ধরে দেখবেন।
জি ভাই অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে কম দামের মধ্যে সর্বনিম্নর মধ্যে কত টাকা কবুতর থাকবে থাকবে ইনশাল্লাহ।
জি আজকে আজকে পাঁচশো ছয়শো এরকম তো আছে ইনশাল্লাহ
এই কারণে আপনি ভিডিওটা সব শ্রেণীর লোক দেখে, যাতে করে এখান থেকে, তাই নাকি?
ইনশাল্লাহ। আর তাদের জন্য আমি আছি ইনশাল্লাহ।
যাই হোক, তিনশো টাকা পাঁচশো টাকা বন্ধুরা, এবং উপরে দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত কবুতর থাকে।
অবশ্যই আছে জি
এই কারণে সবাই শখগুলো পূরণ করতে পারে। তো আলম ভাই তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি ভাই
হ্যাঁ, তো ঠিকানা বলে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিকানা হলো গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে আমার লোক। কেউ যদি আসতে চায় আমার কলেজের পাশে আইসা আমাকে ফোন দিলে আমি ইনশাল্লাহ আগায় নিয়ে আসবো। যদি কেউ না আসতে পারে বাংলাদেশের যে কোনো জায়গায় আমি ডেলিভারিতে প্রস্তুত ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রস্তুত এনি টাইম।
এনি টাইম।
ঠিক আছে বন্ধুরা, আলম ভাই ঠিকানা প্লাস ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আজকে যার যে পেয়ার ভালো লাগে অ্যাকচুয়ালি এই পেয়ারগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনারা কাউন্ট করে নিতে পারবেন এবং সুনিশ্চিতভাবে ডেলিভারি নিতে পারবেন। লক্ষা কবুতর কয় মনে হয় বাংলায় না, যার কালার রয়েছে সাদা কালার।
লক্কা ভাই। জি ভাই
ভাই টেলগুলো খুবই চমৎকার।
জি ভাই
যাই হোক, দামটা মনে হয় একটু কম দিবেন না ভাই? ভাই রানিং পেয়ারা কত করে ভাই?
অবশ্যই কম থাকবে ভাই, চাইছি একদম ভাই পনেরোশো টাকা।
চাইছেন একদম পনেরোশো টাকা। না ভাই, আপনার মনের লোক আমার মন মিললো না ভাই, আর কম দেন, একশো টাকা কম দিবেন, কত?
জি ভাই আচ্ছা একশো টাকা কম দেন।
চোদ্দশো টাকা।
জি ভাই না হবে তাও না ভাই, তেরোশো দেওয়া যাবে না।
তাও তো হইলো না ভাই, তেরোশো টাকা দেন ভাই। ভাই হয় না না। তো বন্ধুরা কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এই চমৎকার রানিং পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকার মধ্যে, মাত্র চোদ্দশো।
জি ভাই হ্যাঁ হ্যাঁ ভাই জি ভাই
আলম ভাই এগুলো কি বিউটি? বন্ধুরা শেপগুলো দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি প্রশংসা সেখানেই করা যায় যেখানে মানে কোয়ালিটি ভালো। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন শেপগুলা, এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং অবশ্যই।
ডিম বাচ্চা করছে, এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি।
তাই না? পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
একদম ভাই পঁচিশশো টাকা, তিন হাজার টাকা।
একদম এক রেট পঁচিশশো টাকা।
জি ভাই,
বন্ধুরা ভালো কবুতরে কিন্তু ভালো দাম, ঠিক আছে? এটা কিন্তু জগৎ বইরাই, আপনারা কেউ কখনোই মানে দামি কবুতরগুলো, ভালো শেপের কবুতরগুলো কম দামে দিবেন না। যাই হোক, এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। রানিং পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
হ্যাঁ, খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার। হ্যাঁ, সাদার মধ্যে কালো, খুবই চমৎকার লাগে।
হুম হুম,
নাকি কি কবুতর এটা?
কর্ম নাই ভাই।
কর্মনা কবুতর। এই যেটা নর না, এটা নর বন্ধুরা দেখেন।
জি ভাই,
এখনকার হাত বেশি দেয় না, কারণ হাতের মধ্যে ওই যে মারে তো ব্যথা লাগে।
হ্যাঁ
আর এই যে বামেটা হচ্ছে মাদি না, এই জোড়া রানিং, কেমন দাম চাচ্ছেন?
জি হ্যাঁ ভাই, জি ফুল রানিং, একদম পনেরোশো টাকা মাত্র।
একদম এক রেট পনেরোশো টাকা। দামাদামি কি চলবে?
জি ভাই, না ভাই, একদম না ভাই, আচ্ছা একশো টাকা কম।
দেন না দু একশো টাকা ভাই, একশো টাকা দিচ্ছেন চা খাওয়ার লেগে বন্ধুরা একশো টাকা সম্মানই। এই পেয়ারটা কর্মনা কবুতর ব্ল্যাক কালার, হ্যাঁ ফুল রানিং, আজকে মাত্র চোদ্দশো টাকা নিতে পারেন, মাত্র চোদ্দশো টাকা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ঘুম ভাই ভাই।
খুবই চমৎকার জুটিওয়ালা গোলাপি ঠোঁটের মধ্যে হোয়াইট কালার একজোড়া বোম্বাই, এটা কি রানিং পেয়ার?
জি জি ভাই, জি ফুল রানিং।
এটা নরকুন্ডা ভাই, ওই পিছনেরটা, ওই পিছনেরটা বড় হুডওয়ালা বন্ধুরা, এটা হচ্ছে নর, পাশাপাশি টানের হচ্ছে মাদি।
জি জি মাদি একদম বারোশো টাকা মাত্র ভাই, বারোশো টাকা।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই? একদম এক রেট বারোশো টাকা।
জি ভাই,
ভাই এক হাজার করে যায় না, দিছেন না চাইলে কিন্তু দেয় না খামারে।
দেন এক হাজার।
দেখছেন বন্ধুরা, সাহস করে চাইছি দিয়ে দিছে। তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। এটা হচ্ছে ইয়েলো কালার মধ্যে মেঘ পাই বন্ধুরা, এবং তিন পট্টি লাল গিয়ারের মধ্যে।
জি ম্যাক পাই।
হ্যাঁ তো বন্ধুরা মেঘ পাই না ড্যানিশ কোনটা ভাই?
জি জি হ্যাঁ, ম্যাক পাই ডেনিস এটা।
মেঘ পাই না ড্যানিশ? মেঘ পাই ড্যানিশ, ইয়েস ওটা বলতে চাচ্ছি। আর চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন লালের মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই যে ডানেরটা মাদি না, বামেরটা নর।
জি জি ভাই, একদম পনেরোশো টাকা মাত্র ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম পনেরোশো টাকা। দামাদামি চলবে?
জি ভাই, না ভাই, একদম Full running.
এটা কি running pair? Full running pair বন্ধুরা। এটা হচ্ছে মেকপাই ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। এই যে দেখেন পেয়ারটা আরো ভালো লাগতেছে। এই পেয়ারটা আজকে নিতে পারবে মাত্র পনেরোশো টাকা না ভাই?
জি ভাই, হুম, এটা বিউটি ভাই,
মাত্র পনেরোশো টাকা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই? বিউটি না বিউটি? হ্যাঁ এটা হচ্ছে বন্ধুরা মিলিবার কালার মধ্যে বিউটি।
বিউটি
মাশাল্লাহ দুইটা আন্ডা আছে না ভাই? মাশাল্লাহ খুবই চমৎকার ভাই, শেপটা অস্থির। ডিম কি দিবেন পেয়ারটার সাথে?
অবশ্যই দেব।
ডিমের বয়স কয়দিন চলতেছে ভাইয়া?
ওই দুই দিন এসে।
দুই দিন কমপ্লিট হয়েছে না?
জি, এটা নয়।
তো এই যেটা হচ্ছে নর, আর যেটা ডিমে তা দিচ্ছিল এটা মাদি।
জি ভাই, এটা চার হাজার টাকা চাওয়া দাম ভাই।
এই পেয়ারটা কত পড়বে বড় ভাই? চার হাজার টাকা চাওয়া দাম।
জি, তারপর আলোচনা দিব।
তারপরে কত পড়বে? আলোচনা করে বন্ধুরা নিতে পারবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা নর্মাদি কিন্তু আলহামদুলিল্লাহ সেম টু সেম কালার।
অবশ্যই
এই চমৎকার পেয়ারটা যারা নিবেন ডিম সহকারে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
অবশ্যই।
আলম ভাই আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, ব্ল্যাক চেক বা মাক্সি, মাক্সি বলা চলে। এটা বিউটি না?
মাখছি ভাই, হ্যাঁ বিউটি ভাই, ফুল রানিং নর এটা।
এটা কি রানিং বিউটি? নর না মাদি ভাই? নর।
জি
যাদের মাদি রয়েছে তারা নিয়ে জোড়া দিতে পারবে না।
অবশ্যই অবশ্যই, একদম এক হাজার টাকা মাত্র ভাই।
ডিম বাচ্চা কি গ্যারান্টি আছে? কেমন দাম পড়বে? একদম এক হাজার টাকা।
জি ভাই,
বন্ধুরা মাক্সি কালারের মধ্যে খুবই চমৎকার শেপ দেখতে পাচ্ছেন আর চোখের গিয়ারও দেখতে পাচ্ছেন। এই চমৎকার রানিং নটটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার।
এক হাজার।
এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই? শার্টিং না?
জি ভাই, স্বাধীন।
তবে দুইটা তো শার্টিং নাই, পিছনেরটা কি ভাইয়া?
হ্যাঁ, এটা আবার এটা টুপ বলে আর কি, আমেরিকান টুপ করে।
এই বেলা কি রানিং? আমেরিকান টুপ বলে না, যাই হোক অনেক কবুতরের নাম থাকে, অনেক সময় মনেও থাকে না।
হ্যাঁ ওটাই, হ্যাঁ একদম বারোশো টাকা মাত্র ভাই।
এই পেয়ারা কত পড়বে? একদম বারোশো টাকা না?
জি ভাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা শার্টে একটা হচ্ছে আমেরিকান টুপ, ওই টুপটা হচ্ছে নর আর শার্টের হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি ফুল রানিং।
তবে পেয়ারটা ফুল রানিং, কালারটা কিন্তু মেসিং আছে।
হ্যাঁ
এই পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র কত ভাই?
দাম এক হাজার করে দিলাম ভাই।
এক হাজার টাকা, মাত্র এক হাজার।
জি মাত্র এক হাজার করে দিলাম। চিলা ভাই।
চিলা কবুতর না, মাশাল্লাহ।
জি
এটা কি রানিং পেয়ার দাদা ভাই?
Full running.
Full running না?
হুম হুম জি হ্যাঁ একদম বারোশো টাকা ভাই।
ওই ডানেটা হচ্ছে মাদি, বামেরটা নর। জোড়াটা কেমন কি দাম পড়বে? একদম বারোশো টাকা।
জি ভাই দেন একদম এক হাজার ভাই।
দামাদামি চলবে এক হাজার। বন্ধুরা দেখেন পেয়ারটা, হ্যাঁ ফুল রানিং। এই পেয়ার আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। এটা কি কোকা?
কুকা ভাই।
এটা কি রানিং পেয়ার?
না ভাই নিউ
নিউ এটা কয় ফেদার আছে ভাইয়া?
ওটা ছয় সাত হাজার হয়ে গেছে।
ছয় থেকে সাত ফেদার মাত্র না?
জি
আচ্ছা নর্মালি ঠিক হবে।
হ্যাঁ ভাই ডান টান টান যে
আমার ও আমি ওটা বলতে চাচ্ছিলাম যেটা উঠতেছে বন্ধুরা, এটা হচ্ছে নর আর এই যে এটা হচ্ছে মাদি।
এটা নয় হ্যাঁ
তো যাই হোক এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা একদম তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা।
একদম এক রেট তেরোশো টাকা। কোকা কবুতর বন্ধুরা, সাত থেকে আট ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে, মাত্র তেরোশো টাকায় নিতে পারেন এই চমৎকার পেয়ারটা কোকা কবুতর।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ জি
ভাই একটি সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি, এটা কি মাদি?
এটা মাদি ভাই। জি জি
আচ্ছা আচ্ছা, অনেকের মাদি লাগে। এটা হচ্ছে লক্ষার মধ্যে সাদা কালার মাদি না?
জি ভাই
বন্ধুরা এই দমগুলো দেখতে পাচ্ছেন ছাতার মতো। এটা কি রানিং মাদি?
ফুল রানিং একদম আটশো টাকা মাত্র ভাই।
মাদিটা কেমন দাম চাচ্ছেন? একদম আটশো টাকা।
জি ভাই।
দামাদামি চলবে?
না ভাই একদম আটশো টাকা।
হ্যাঁ দু একশো টাকা চলবে না?
আচ্ছা একশো কমা দেন, সাতশো টাকা দিন।
দিচ্ছেন সাতশো?
জি না ভাই
আমার কাছে ছয়শো হলে ভালো হয়, কিন্তু আমার না বন্ধু না, আমি চাইলে পারি না। তো এটা কিন্তু খুবই চমৎকার রানিং মাদি দেখতে পাচ্ছেন। এই মাদিটা আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? কিং এর মতো সাইজ আফসান গ্রিজেল, আবার দুইটা পায়ের মধ্যে ট্যাগ রয়েছে না?
জি ভাই। জি ফুল রানিং অবশ্যই।
এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে? আচ্ছা আচ্ছা, ডানাটা কি মাদি?
ডানেরটা মাদি বামেরটা নর।
বামেরটা নর না?
জি
বন্ধুরা কালারটা কিন্তু আমার নজর কাটছে, খুবই চমৎকার লাগলো কালারটা। এই যে দেখান একটু দেখে দিই, এই যে দেখেন কালারটা মাশাআল্লাহ। একটা গাছ উঠে গেছে গা। এই পেয়ারটা রানিং পেয়ার না?
হুম হুম জি একদম পনেরোশো টাকা মাত্র ভাই।
জোড়া কত পড়বে? একদম এক রেট পনেরোশো টাকা না?
জি ভাই।
বন্ধুরা পেয়ারটা খুবই কিন্তু হেলদি দেখতে পাচ্ছেন, ছটপটা কবুতর, ফুল রানিং। এই পেয়ারটা আজকে নিতে পারবে মাত্র পনেরোশো টাকা না ভাই?
জি
মাত্র পনেরোশো টাকা। আলম ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
শিলা ভাই।
চিলা না? এটা কি running pair?
হুম Full running.
Full running pair. চোখগুলো বন্ধুরা দেখাই দিই চিলা কবুতরের, এই যে দেখতে পাচ্ছেন।
জি
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ওটা একদম এক হাজার টাকা ভাই।
লাইট এম করেন কে? লাইট এম করেন কে? বন্ধুরা চোখগুলো দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। বড় ভাই এটা কি running pair?
জি ভাই Full running.
Full running pair কত পড়বে?
জি একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
অসংখ্য পেয়ার আছে নিতে পারবে, অসংখ্য আছে।
অসংখ্য চিলা পেয়ার রয়েছে।
দেখা যায় নাকি একটা একটা না দেখান।
আচ্ছা দেখাই দেবো, এই যে এক পেয়ার দেখাই দিলাম বন্ধুরা।
হুম তারপরে একটা আরেকটা খুবই ভালো কোয়ালিটি।
আর কো আর কো একটা থেকে আরেকটা খুবই ভালো কোয়ালিটি না?
হুম হুম এটাও রানিং, ওইটাও এক হাজার।
এটা কি রানিং পেয়ার? এটাও রানিং। এই জোড়া কত পড়বে? এটাও পড়বে এক হাজার টাকা বন্ধুরা।
এই যে আরো আছে নিচে আছে, নিচে দেখো।
নিচে আছে আরো।
এই যে
আচ্ছা এখানে আরেকটা পেয়ার না?
জি জি এটাও এক হাজার, এটাও এক হাজার।
এই পেয়ারটা কত পড়বে? এটাও রানিং পেয়ার, এটাও এক হাজার টাকা।
এই যে আরেকটা আছে,
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক পেয়ার রয়েছে, এটাও চিলা, এর কোয়ালিটি আরো ভালো।
এটি কোয়ালিটি আরো ভালো।
আচ্ছা এই পেয়ারের দাম পড়বে মাত্র এক হাজার টাকা বন্ধুরা।
এক এরকম অসংখ্য অসংখ্য আছে, অসংখ্য পেয়ার আছে।
আরো কিন্তু আছে, হ্যাঁ, যার যত পেয়ার লাগে চিলার লাভা রয়েছেন, উড়াইতে চান কবুতরগুলো এই শীতের মধ্যে, তারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ জি
এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
জি সব রানিং।
এই পেয়ারটা ফুল রানিং, এই পেয়ারটার দাম পড়বে এক হাজার টাকা।
জি
এই যে দেখতে পাচ্ছেন আরো রয়েছে, যাই হোক আরো নিচে রয়েছে, সবগুলো চিলা দেখানোর কোনো দরকার নাই, যার যত লাগে নিতে পারবে ইনশাল্লাহ।
আরো জি আছে আছে অসংখ্য আছে। না এটা কুকা ভাই, অ্যারাবিয়ান কুকা।
এটা কুকা, অ্যারাবিয়ান কুকা হোয়াইট কালার, এটা কি রানিং পেয়ার?
হুম হ্যাঁ ফুল রানিং, একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার।
এই পেয়ার কত পড়বে? একদম এক রেট দুই হাজার টাকা না?
জি ভাই একদম দুই হাজার।
মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার কুকা জোড়াটা নিতে পারো বাইরের কাছ থেকে। ভাই এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছি, নুরেনবার্গ লার্ক না? এটা কি রানিং হচ্ছে ভাই?
জি জি ভাই, হ্যাঁ ফুল রানিং মাদি ভাই।
ফুল রানিং। নর না মাদি? মাদি।
জি ও একটা বিক্রি হয়ে গেছে।
কত শত আমরা দুইটা দিচ্ছিলাম না, একটা সেল হয়ে গেছে না, আর একটা রয়ে গেছে বন্ধুরা, যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
জি হ্যাঁ
ভাই এটা কত পড়বে?
একদম এক হাজার টাকা মাত্র ভাই।
একদম এক হাজার টাকা না বন্ধুরা?
জি ভাই এক হাজার।
নুরেনবার্গ লার্ক দেখতে পাচ্ছেন, রানিং, রানিং মাদি, রানিং মাদি, এটা আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার।
জি
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? রেসার নাকি?
জি ভাই এটা স্যার এটা।
রেসার কবুতর, এটা হচ্ছে ব্লো বার না?
জি Full running.
আচ্ছা, এটা কি running pair? Full running. এই যে ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি।
হুম
এই জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
একদম বারোশো টাকা মাত্র ভাই, বারোশো।
একদম এক রেট বারোশো টাকা। ভাই এইদিকে লাইটটা ধরেন না ভাই, আমার কাছে খাবার চাই।
জি ভাই। হ্যাঁ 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 এটা বিক্রি করবো, এটা বিক্রি করবো একদম তিনশো টাকা ভাই, একদম তিনশো।
কি বাচ্চা সিঙ্গেল বেবি, এটা বিক্রি করবেন? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বেবিটা সেল করা হবে অনলি তিনশো টাকা না?
জি জি হ্যাঁ খুব মানে দেয়।
ভালো লাগছে ভাই বেবিটা, হ্যাঁ এই যে খাবার চাইতেছে, এটা কিন্তু ওই যে টামনি কি জানি কয় শিকারি করে, এটা কিন্তু এই লেভেলে করা যাবে না বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ এটা করতে পারবো অবশ্যই। হ্যাঁ
যে যদি কেউ নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে রেড কালারের মধ্যে লাহোরি কবুতরের বেবি, এর শেপটা কিন্তু চলে আসছে আলহামদুলিল্লাহ।
হুম
খাবার চাইতেছে অলরেডি, আবার আমার কাছে মায়া লাগতেছে, ঠিক আছে।
হুম
যাই হোক, এটা যাই নিতে চান মাত্র তিনশো টাকা নিতে পারবেন না, মাত্র তিনশো টাকা।
জি।